নওগাঁর ভাষা কিন্তু অনেক সুন্দর। আমি সেই দিন ওয়াজে আসার আগে নওগাঁর একটা ভিডিও দেখছিলাম নওগাঁর ভাষা নিয়ে। তো দেখলাম ছোট্ট একটা মেয়ে আর একটা মেয়েকে নওগাঁর ভাষায় বলতেছে, "কিরে তিথি, এ কিংকা আছো?" তো বান্ধবী বলছে, "আমি তো ভালোই আছি, তুই কিংকা আছো?" তো বলছে, "হ্যাঁ, আমিও ভালোই আছি।" "মেলা কদিন থেকে তুই স্কুলত আসুস না, তোর কি হসে?" বলছে, "আঙ্কের দাদিরা না অসুখ হসে।" তা ইয়ে করলে হবে, স্কুলত আসতে হবে না রে বা, ঠিক কিনা বলেন? এই 2 দিন আগে গাড়িতে বসে বসে নওগাঁর একটা ভিডিও আমার সামনে আসলো। কোনো একটা বাচ্চা মেয়ে বুড়াদের ড্রেস পরে একটা সতর্কতামূলক ভিডিও বানাচ্ছে। তো মেয়েটা খুব চিৎকার দিয়ে বলতেছে, "নওগাঁর আনাচে কানাচে সব জায়গার যে ডাস্টবিনগুলো আমরা দিনু, কেরে বা মুখ দেখার জন্য দিছিনু? তোমরা খাওসিন, দাওসিন, আন্দুসিন, বাড়ুসিন, দুনিয়ার ময়লা করসিন, তো সেলা সুরুত করে লিয়ে গিয়ে ডাস্টবিনত ফেলা হবে না কেবা? কেরে বা, কতবার কওয়া লাগবে রে বা? নিজের থুতা কি নিজের গাওতে ফেলবিন তোমরা?" <laughs> ঠিক কিনা বলেন? তো মেয়েটা দেখলাম পরে খুব খেপে গেছে আর প্রতিবাদ করতেছে, "আর কত রিকোয়েস্ট করমু রে বা, তোমাদের কোষেও তোমাদের উন্নতি হবে রে বা?" তো তখন এই যে নওগাঁর ভাষার টানটা, এটা শুনে আমার কলিজা ঠান্ডা হয়ে গেল। আমি বলতে বাধ্য হলাম যে নওগাঁ আমাদের রাজশাহী বিভাগের মধ্যে একটা ঐতিহ্যবাহী জেলার নাম হচ্ছে নওগাঁ জেলা।